দিনের মতন আজকের আবার চলে এসেছি। আজকের আমি দুর্দান্ত স্বাদের একটা বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো পটল চিংড়ি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো বন্ধুরা, পটল চিংড়ির জন্যে পটল নিয়েছি, আদা রসুন পেঁয়াজ আর সঙ্গে আলু আছে। আর এখানে আছে টাটকা তাজা চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি, ছাঁকা চিংড়ি একদম। দেখতে পাচ্ছ চিংড়ির সাইজগুলো? পটল চিংড়ির জন্য দারুণ একটা চিংড়ি। চলো প্রথমে সবজিগুলো কেটে নিই, তারপর চিংড়ি মাছটা কাটবো। হালকা করে ছাড়িয়ে নিলাম, এবার দু টুকরো করে কেটে নেব।
পটল চিংড়ি করার জন্য প্রথমে কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে আলু আর পটলটা ভেজে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, আলু আর পটলটা দিয়ে দেবো। হলুদ, লবণ, আলু আর পটল ভালো করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। তেলের মধ্যে এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, একে একে মশলাগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নিয়েছি। ওই মশলার সঙ্গে এবার চিংড়ি মাছটাও দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা চিংড়ি এবার ভালো করে কষতে হবে চিংড়িটার সঙ্গে মশলাটা। যত ভালো করে কষবো তত পটল চিংড়ি খেতে ভালো লাগবে।
দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর এসেছে, দারুণ কালার এসেছে। মশলা এরমভাবে কষলে সব তরকারি খেতে ভালো লাগে। দেখো বন্ধুরা, চিংড়িটা বেশ লাল লাল করে কষে নিয়েছি। এইবার ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে দেবো। ভেজে রাখা আলু পটল আবারও ভালো করে কষে নেব। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। এইবার জল দিয়ে দেবো। পটল চিংড়ি হয়ে গেছে। চিনি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চিনি, গরম মশলা। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে।
নমঃ শিবায়।